পাহাড়ের একাংশে ম্যালেরিয়ার প্রাদুর্ভাব, বিপাকে জাতি জনজাতি অংশের মানুষ। এই চিত্র তেলিয়ামুড়া মহকুমার স্বাস্থ্য দপ্তরের অধীন বিভিন্ন এলাকায়।
একদিকে বর্ষা, অন্যদিকে ম্যালেরিয়া রোগের চোখ রাঙানি, এই দুইয়ের জাতাকলে পড়ে বিপাকে জাতি জনজাতি অংশের মানুষ। প্রায় প্রতিদিনই রাজ্যের বিভিন্ন জনজাতি অধ্যুষিত এলাকাগুলির মধ্যে বিশেষ করে জুন জুলাই মাসে বিভিন্ন প্রকারের জলবাহিত রোগ, সে সাথে মশাবাহিত ম্যালেরিয়ার প্রাদুর্ভাব দেখা দেয়। এবারও যেন একই অবস্থা তেলিয়ামুড়া মহকুমা স্বাস্থ্য দপ্তরের অধীন বিভিন্ন এলাকায়। প্রজা বাহাদুর মলসমপাড়া এলাকার নন্দকুমার মলসম, চাম্পলাই এলাকার মধুদেব বর্মা এবং মধ্যকৃষ্ণপুর এলাকার কৃষ্ণধন সরকার ম্যালেরিয়ায় আক্রান্ত। বর্তমানে ম্যালেরিয়ায় আক্রান্ত তিনজন রোগী তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন।
ম্যালেরিয়া হয়েছে স্যার।
ম্যালেরিয়া।
হ্যাঁ,
কতদিন যাবৎ আপনার এই ম্যালেরিয়ার সমস্যা?
ম্যালেরিয়া হয়েছে আমি বুধবার দিন থেকে হয়েছে।
আচ্ছা
বুধবারে আমি আইসে হসপিটাল আইসে
আচ্ছা, এখন কি ভর্তি আছেন তেলিয়ামুড়া হাসপাতাল?
ভর্তিতে আছে। হ্যাঁ, তেলিয়ামুড়া হসপিটাল।
এই মানে ম্যালেরিয়ার মূলত মানে সমস্যাটা কি কারণ থেকে হইতেছে এটা?
সমস্যা তো এটা বেশিরভাগ মশা
হুম হুম।
কামড়াইছে এমন হয়েছে।
পাশাপাশি ম্যালেরিয়া আক্রান্ত চিকিৎসারত নন্দকুমার মলসমের পুত্র জানিয়েছে, নোনাছড়া এডিসি ভিলেজের প্রজা বাহাদুর মলসম পাড়ার বেশ কয়েকজন ম্যালেরিয়ায় আক্রান্ত। তাদের মধ্যে কয়েকজন তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন।
শনিবার থেকে জ্বর, শনিবার থেকে।
শনিবার থেকে। তারপরে ডাক্তার দেখাইছেন নাকি?
হ, কালকে রাত্রে আইসি আমরা।
আচ্ছা, ডাক্তারে কইলেও মানে ম্যালেরিয়া কইছে নাকি?
কালকে ডাক্তার চিকিৎসা করতেছে, ম্যালেরিয়া পিএফ ধরতেছে বলে।
এখন কি তেলিয়ামুড়াতেই ভর্তি আছে?
হ, এখন তাহলে আমরা হসপিটাল ভর্তি থাকতেছি আমরা।
কোন এলাকায় বাড়ি আপনার?
প্রজা বাহাদুর মৌসুম পাড়া, নুনেশ্বরা।
নুনাসো।
নুনেশ্বরা।
ওইখানে কি মানে আরো ম্যালেরিয়ার রোগী আসেনি এরকম?
আগে থাকতে পারে আরো।
এরকম থাকতে পারে না?
ও জ্বর তো আছে এখানে, এখানে আছে আশা আছে একজন, তারা আশা ব্লাড টেস্ট করে ইয়ে করে তারা।
মানে এলাকাতে আরো জ্বরের রোগী আছে না?
হ, জ্বর আছে আরো এলাকা আছে।
এখানে আরো কতজন মনে করেন আরো জ্বরের রোগী থাকতে পারে?
আরো 10-12 জন থাকবো।
মূলত পানীয় জল সংক্রান্ত সমস্যা এবং নানাভাবে অসচেতনতার কারণেই এবং সর্বোপরি প্রশাসনিক আগাম পরিকল্পনা গ্রহণের অভাবেই এই সমস্যাগুলি দিনের পর দিন ধরে চলে আসছে, এমনটাই অভিমত সচেতন মহলের। এদিকে নির্ভরযোগ্য সূত্রের খবর, এই সময়ের মধ্যে ধীরে ধীরে 18 মোড়া এডিসি ভিলেজের বিভিন্ন প্রান্তে একটু একটু করে ম্যালেরিয়া সহ বিভিন্ন জলবাহিত রোগ থাবা বসাতে শুরু করেছে। বিলাইহাম, কাকড়াছড়া, নোনাছড়া প্রভৃতি এলাকায় ম্যালেরিয়া আক্রান্ত রোগী রয়েছে। পরিস্থিতি ইঙ্গিত করছে, যদি অনতিবিলম্বে প্রশাসনের তরফ থেকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা না হয় তাহলে যে কোনো সময় ভয়ানক পরিণাম সামনে আসতে পারে। এখন দেখার সংশ্লিষ্ট প্রশাসন এই নিয়ে কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, news Vanguard.